যে অনুপ্রাণিত সংবাদ মাধ্যম অনুপ্রাণিত সাংবাদিককে দিয়ে জাস্টিস গাঙ্গুলির ইন্টারভিউ করিয়ে কার্যত দুর্নীতি বিরোধী মানুষগুলোকে চুপসে দেওয়ার চেষ্টা করেছিল, জাস্টিস গঙ্গোপাধ্যায়কে এই পুরোপুরি বিচার প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার মাধ্যমে, সেই অনুপ্রাণিত সংবাদ মাধ্যমের বেশি পাখামি কার্যত শাসক দলের কফিনে শেষ পেরেক পুঁতে দিল। আজকের পর আলোচ্য বিষয় হয়ে গেছে সেটাই। এবং সন্দেশখালী কাণ্ডে যখন গোটা রাজ্য উত্তপ্ত হয়ে উঠেছে, সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষের একটাই আবদার, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah ঘুম থেকে জেগে উঠুন, এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হোক। রাষ্ট্রপতি শাসন জারি না হলেও নিদেন পক্ষে তিনশো পঞ্চান্ন জারি হোক, এই পুলিশ নিউট্রাল হোক। কেননা পুলিশ যেভাবে দলদাস হয়ে গেছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে ভেঙে পড়েছে, ইন্টেলিজেন্স ফেলিওর যেভাবে দেখা যাচ্ছে, সেই জায়গা থেকে এই বাংলাকে বাঁচানোর এক এবং একমাত্র অপশান হচ্ছে পুলিশকে অ্যাটলিস্ট নিউট্রাল করা। পুলিশ যদি কেন্দ্রের কেন্দ্রের হাতে আসে তবেই কিন্তু এই বাংলায় গণতন্ত্র বেঁচে থাকবে, এই বাংলায় বিরোধিতা করার জায়গা থাকবে এবং তবেই কিন্তু শাসককে সবক শেখানো যাবে। নাহলে এই রাজ্যে শাসকের আইন যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, বোধহয় সেই দিন আর দূরে নেই যেখানে কলকাতা আদালতে গেলেও আর আইনের শাসন প্রতিষ্ঠা করা যাবে না। এইসব যখন আলোচনা হচ্ছে তখন Amit শাহের হাতে কিন্তু আজকে মোক্ষম অস্ত্র চলে এলো। এরপর তিনি তিনশো পঞ্চান্ন প্রয়োগ করবেন না করবেন না সেটা সম্পূর্ণ তার ব্যাপার, কিন্তু যদি তিনি এরপরেও তিনশো পঞ্চান্ন প্রয়োগ না করেন তাহলে বোধহয় আপামর বাঙালি জনতা জীবনে তাকে ক্ষমা করতে পারবে না। এবং এই রাজ্য থেকে বিজেপির সমস্ত রকম রাজনৈতিক জায়গাটা মুছে যাওয়া, সাইনবোর্ড হয়ে যাওয়াটা কার্যত সময়ের অপেক্ষা হয়ে যাবে। আর যদি এই অবস্থায় এই মৌকা পেয়েছেন, চৌকাটা যদি মেরে দিতে পারেন, তিনশো পঞ্চান্ন যদি ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে বোধহয় আদালতও আর সেই রায়টাকে ঘোরাতে পারবে না, সেই সিদ্ধান্তকে বদলে দিতে পারবে না। কেন বলছি, কোন বড় জিনিস তার হাতে চলে এলো, কোন কোন পয়েন্টের বেসিসে তিনশো পঞ্চান্ন হতে পারে, তার সমস্তটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রায়শই যে আওয়াজটা উঠছে যে এই বাংলাকে বাঁচিয়ে রাখতে, এই বাংলায় যে আগুনটা জ্বলছে সেই আগুনটাকে অ্যাটলিস্ট নিভিয়ে মানুষকে একটু শান্তির ঘুম উপহার দিতে এবার কিন্তু সময় এসেছে, কেন্দ্রীয় পদক্ষেপ করতেই হবে। এবং এত কিছু হয়ে যাওয়ার পরেও যখন সেখানে নরেন্দ্র মোদী বা Amit শাহের কোনো ইন্টারভেনশন দেখা যাচ্ছে না, সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছে। এবং অনেকেই বলছেন যে এই জায়গাটা তারা কিন্তু ভোটের বাক্সে বুঝিয়ে দেবেন। যদি বাঙালিকে এইভাবে জ্বলতে হয়, যদি বাংলাকে এইভাবে জ্বলতে হয়, যাদের হাতে অত্যাচারিত হতে হচ্ছে তাদের হয়তো ভোট দেবে না, কিন্তু তার বদলে যারা সুরাহাটা দিতে পারত, যাদের উপর প্রত্যাশাটা ছিল, সেই বিজেপিও যখন সেটা পূরণে ব্যর্থ, তাহলে তাদেরই বা ভোটটা দেবে কেন?
ফলে এই জায়গা থেকে কিন্তু তিনশো পঞ্চান্নর একটা জারি করার একটা বড় সড়ো দাবি উঠছে। কেননা তিনশো ছাপ্পান্ন রাষ্ট্রপতি শাসন জারি করা আজকের দিনে কিন্তু রীতিমতো কঠিন, এখানে যেভাবে আইন আদালত রয়েছে এবং সেই জায়গা থেকে তিনশো ছাপ্পান্ন জারি করলে সেই জায়গাটা কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। কিন্তু তিনশো পঞ্চান্ন, প্রথমেই বুঝে নিন তিনশো পঞ্চান্নটা জারি হলে কি হবে। তিনশো পঞ্চান্ন ধারা জারি হওয়া মানে স্টেটের এমন অবস্থা হয়ে গেছে যেখানে আভ্যন্তরীণ বিপদ রয়েছে, তার আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করা যাচ্ছে না এবং সেই সরকার বেশ বিপদে রয়েছে, সেই সরকারটা পড়ে যেতে পারে। ফলে সেই সরকার যাতে পড়ে না যায়, সেই সরকারকে সুরক্ষিত রাখার জন্য কেন্দ্র নিজের হাতে আইন ক্ষমতাটা, আইন শৃঙ্খলা ব্যবস্থাটা তুলে নেবে এবং কেন্দ্রের দ্বারা পরিচালিত হবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থাৎ সোজা কথায় পুলিশ। এখন এই জায়গাটা যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে কিন্তু পুলিশ খুব স্বাভাবিকভাবেই নিউট্রাল হয়ে যেতে বাধ্য হবে। এখন Amit শাহের হাতে ঠিক কোন কোন অস্ত্র রয়েছে, কেন তিনি তিনশো পঞ্চান্ন প্রয়োগ করতে পারেন এবং সেটা আদালতে গেলেও রিজেক্ট হবে না, এক এক করে পয়েন্টগুলো দেখে নিন। প্রথমতই যে ভয়ঙ্কর অভিযোগটা উঠেছে সেটা হচ্ছে মহিলাদের উপর অত্যাচার, এবং এটা এতটাই সিরিয়াস অফেন্স যে কলকাতা হাইকোর্ট কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে মামলা গ্রহণ করেছে এবং সেখানে বিচারপতির যে মন্তব্য সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার অবজারভেশনে তিনি বলছেন, বিচারপতি অপূর্ব সিংহ রায় তিনি বলছেন যে মহিলাদের বন্দুকের নলের ডগায় বসিয়ে রেখে জোর করে ধর্ষণ করা হচ্ছে, এই ঘটনা আদালত চোখ বুজে বসে থাকতে পারে না। অর্থাৎ এতখানি সেন্সিটিভ ম্যাটার এবং এটা একটা গণ আকার নিয়েছে, এটা কোনো একজন আধজন মহিলার উপর হচ্ছে না, একটা অঞ্চলের একটা বড় অংশের মহিলার উপর হচ্ছে এবং সেখানে তাদের মান সম্ভ্রম ইজ্জত নিয়ে টানাটানি হচ্ছে। একটা বড় অংশের মানুষ কিন্তু বিস্ফোরক হয়েছেন এবং এই খবর সামনে আসার পর ইতিউতি কিন্তু রাজ্যের অন্যান্য প্রান্ত থেকেও খবর আসতে শুরু করেছে যে সেখানেও এইরকম শেখ শাহজাহানের মতো ঘটনা ঘটছে, সেখানেও সন্দেশখালি হয়ে আছে, মানুষ শুধু ভয়ে মুখটা খুলতে পারছে না। এখানে শেখ শাহজাহান গর্তে লুকিয়ে আছে বলে সন্দেশখালির মহিলারা অনেক সাহস করে এসে এই কথাটা বলছেন, কিন্তু এই লজ্জার কথাটা বহু জায়গা থেকেই মানুষ বলতে পারছেন না, কিন্তু সেখানেও চিত্রটা ডিফারেন্ট নয়। এবার এখানে Trinamool কংগ্রেসের আইনি পথে যখনই এটা নিয়ে লড়াই হবে, একটা বড় অস্ত্র ছিল যে কেন্দ্রের রিপোর্টই তো বলছে বাংলা অন্যতম সুরক্ষিত রাজ্য এবং কলকাতা অন্যতম সুরক্ষিত শহর, অন্যান্য শহরও যথেষ্ট সুরক্ষার জায়গায় রয়েছে, সেখানে কেন তাহলে মহিলাদের উপর অত্যাচারের কথা বলা হচ্ছে? এবার এইখানেই ঘটনাতে যেটা টুইস্ট আসবে, যেটা আইনি লড়াইয়ে বড় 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 জায়গা থাকবে Amit শাহের হাতে, সেটা হচ্ছে যে এই মহিলাদের জবানবন্দি থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা পুলিশের কাছে রিপোর্ট করতে গিয়েছিল, সেই রিপোর্ট নেওয়া হয়নি। শুধুমাত্র সেই রিপোর্ট নেওয়া হয়নি এমনই নয় যে যার বিরুদ্ধে রিপোর্ট করতে যাওয়া হয়েছিল পুলিশ বলেছে তাদের সঙ্গে গিয়ে সেটেলমেন্টটা করে নাও। ফলে খুব স্বাভাবিকভাবে সেই রিপোর্ট যেরকম একদিকে এখানে নথিতে আসেনি। দ্বিতীয়ত, যারা পরবর্তীকালে রিপোর্ট করার কথা ভেবেছিলেন তারা কিন্তু ভয়ে রিপোর্টটা করতেই পারেননি। ফলে রিপোর্টই যেখানে হয়নি সেখানে তো এটাকে ক্লিন লাগবেই, কিন্তু আসল চিত্র অনেকটাই ডিফারেন্ট এবং সন্দেশখালি সেই সুযোগটা কিন্তু Amit Shah এর হাতে তুলে দিয়েছেন। এটা কিন্তু বড় অফেন্স এবং বড় জায়গা যে রাজ্যের মহিলাদের সুরক্ষা দিতে পারছে না, যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা। এরপর পয়েন্ট নাম্বার টু, যেটা আরও ইম্পর্টেন্ট হতে চলেছে, সেটা হচ্ছে আদিবাসীদের উপর অত্যাচার। আমাদের দেশে আদিবাসীদের প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু বিশেষ নিয়ম রয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে শাসক দলের নেতারা সেই আদিবাসীদের জমি জোর করে জবরদখল করে নিচ্ছে, তাদের কাছ থেকে জোর করে লিখিয়ে নিচ্ছে, যেটা আইনত তারা পারে না। এবং পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন, ভূমি রাজস্ব দপ্তর সবাই কিন্তু এটা নিয়ে চুপ করে আছে। এবং দ্বিতীয় কথা, সেই আদিবাসী মহিলাদের উপরেও অত্যাচার হচ্ছে। সুতরাং এটা কিন্তু সিরিয়াস অফেন্স। দেশের আদিবাসীদের বাঁচাবার জন্য সংবিধান স্বীকৃত স্পেশাল আইন রয়েছে, সেটাকেই পুরোপুরো পুরোপুরি লঙ্ঘন করা হচ্ছে। ফলে এখানে যে মহিলা কমিশন এসেছে, এখানে যে এসসি এসটি কমিশন আসছে, তাদের রিপোর্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং সেই রিপোর্টের বেসিসেই কিন্তু তিনশো পঞ্চান্ন জারি করার মতো একটা বড় সড়ো জায়গা, বড় সড়ো অস্ত্র Amit Shah এর হাতে উঠে আসতে চলেছে। এবার তিন নম্বর যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে দুষ্কৃতীদের আড়াল করা। পুলিশের কাজ সমাজকে সুরক্ষা দেওয়া, শান্তি শৃঙ্খলা বজায় রাখা, কিন্তু যেটা অভিযোগ উঠে আসছে যে পুলিশ পুলিশ এখানে নিউট্রাল কাজ করছে না, তারা সেই সব দুষ্কৃতীদের মদত করছে যাদের যারা এই সমাজটাকে পুরোপুরি ডিস্ট্রয় করার দিকে নিয়ে যাচ্ছে, সেখানে একটা আনরেস্ট জায়গা তৈরি করে নিচ্ছে। সেই জায়গা থেকে পুলিশের এই অপব্যবহার, এটার সঙ্গে প্রশাসন যুক্ত আছে কিনা, এটার সঙ্গে রাজনীতিবিদরা যুক্ত আছে কিনা, সেটা পরের পয়েন্ট, কিন্তু এইটা প্রুভেন পয়েন্ট হয়ে যাচ্ছে যে পুলিশ আর নিউট্রাল নেই, পুলিশ তার কাজটা ঠিকঠাক করতে পারছে না। অর্থাৎ পুলিশের মাথায় যারা বসে আছে তারা কিন্তু পুলিশটাকে সঠিকভাবে চালনা করতে পারছে না। সুতরাং সেই নেতৃত্বের ব্যাটন অবশ্যই পরিবর্তন করার দরকার আছে, রাজ্য সরকারের হাত থেকে সেটা কেন্দ্র সরকারের হাতে যাওয়ার দরকার আছে। এবং এক্ষেত্রে একটা অ্যাডিশনাল পয়েন্ট Amit Shah আবারও পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে রাজ্য পুলিশের মাথায় যাকে বসিয়ে রাখা হয়েছে সেই রাজীব কুমার, তাকে কিন্তু খোদ অন্যায়ের জন্য সিবিআই খুঁজছে, তার বিরুদ্ধে মামলা রয়েছে। ফলে এমন একটা ব্যক্তি যখন রাজ্য পুলিশের মাথায় বসে, সেই পুলিশ কতখানি নিউট্রালি কাজ করবে এটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। এবং এটা একটা সাময়িক ফেলিওর নয় বা একটা অঞ্চলের ফেলিওর নয়, যেটা রিপোর্ট পাওয়া যাচ্ছে, যেটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট থেকে পাওয়া যাচ্ছে যে এই ঘটনা কিন্তু Trinamool জামানা শুরু হওয়ার পর থেকেই এই ঘটনা ঘটছে, বিগত বারো তেরো বছর ধরে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, যেটাকে স্টপ করতে, যেটাকে আটকাতে পুরোপুরি পুলিশ ব্যর্থ।
অর্থাৎ তাদের হয় মোটিভ নেই এটাকে স্টপ করার জন্য, আর না হলে তাদের সেই ক্যাপাবিলিটি নেই। সুতরাং একটা কমপ্লিট রিস্ট্রাকচারের দরকার রয়েছে এবং এই পয়েন্টের বেসিসেই কিন্তু তিনশো পঞ্চান্ন হওয়ার জন্য, আবেদন হওয়ার জন্য যথেষ্ট জায়গা রয়েছে। এরপর আসছি পয়েন্ট নাম্বার ফোর, সেটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। সেটা হচ্ছে আজকের যে ঘটনা, সেই ঘটনা এখানে বড়সড়ভাবে চলে এলো। এক নম্বর চিত্র দেখা গেল Sukanta Majumdar, ডক্টর Sukanta Majumdar বিজেপির রাজ্য সভাপতি, তিনি একজন এমপি, তাকে যেভাবে পুলিশ ঠেলে ফেলে দিল, তার মাথায় চোট লাগলো এবং সেই অজ্ঞান হয়ে যাওয়া অবস্থায় তাকে পুলিশ যেতে দিল না। অর্থাৎ পুলিশ তার মানবিক দিকটা হারিয়ে দিয়েছে এবং পুলিশ যেভাবে কালকে পাথর ছুঁড়েছে, ঢিল ছুঁড়েছে, যেভাবে লাঠি চালিয়েছে, যেভাবে টিয়ার গ্যাস ছুঁড়েছে, সেই সমস্ত কিছু থেকে কিন্তু প্রমাণ হয়ে গেছে পুলিশ তার যে মানবিকতার দিকটা আছে সেটা সম্পূর্ণরূপে খুইয়েছে। তারা একটা ধ্বংসাত্মক মেজাজে আছে। হয় তাদের কাছে সেই ইনস্ট্রাকশন আসছে, অর্থাৎ পুলিশ কর্তা যারা চালাচ্ছে তারা ওই মোডে চলে গেছে, নাহলে পুলিশ আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। পুলিশ শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে কোথাও কোনো আইনে লেখা নেই তারা পাল্টা পাথর ছুড়বে, তারা ওইভাবে লাঠি গ্যাস চালাবে। এবং যেভাবে আজকে সুকান্ত মজুমদারকে আহত করে দেওয়া হলো, অজ্ঞান করে দেওয়া হলো এবং তারপর তাকে চিকিৎসাটুকু অবধি করতে দেওয়া হলো না, পুলিশের যে মানবিক দিকটা আছে সেটা সম্পূর্ণরূপে ধ্বস্ত হয়ে গেছে। শুধুমাত্র তাই নয়, সেই সুকান্ত মজুমদারকে যখন ধাক্কাধাক্কি করা হচ্ছে তখন মাথায় স্কার্ফ বাঁধা একজন সেখানে কিন্তু উঠে গেছে, সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছে কিন্তু সংখ্যায় বেশি পুলিশ। সেই অবস্থায় কি করে বাইরের একজন মাথায় স্কার্ফ বাঁধা মহিলা সেখানে উঠে যায় এবং সুকান্ত মজুমদারকে অ্যাটাক করে, এবং সেই জায়গায় পুরো যে ব্যাপারটা ঘটেছে সেখানে পুলিশের যে শিথিলতা রয়েছে, বিরোধী নেতাদের সঙ্গে তারা এমন ব্যবহার করছে সেটা কিন্তু প্রাণনাশের কাছাকাছি। এবং তার থেকেও বড় কথা, বিকাশ সিংহ আরেকটা বড় এক্সাম্পল, তাকে যেভাবে ছিনতাই করে নিয়ে যাওয়া হলো কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের কাছ থেকে এবং যেভাবে টেনে হিঁচড়ে করা হলো, সেই জায়গা থেকেও এটা প্রমাণ হয়ে গেছে বিকাশ সিংহ কিন্তু কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে নেই। তাকে এর আগে যখন অ্যারেস্ট করা হয়েছে তিনি কিন্তু সেই অ্যারেস্টের সময় যথেষ্ট রকম কোঅপারেট করেছেন, পুলিশের কাছ থেকে পালাবার কোনো চেষ্টা করেননি। কিন্তু যে ট্রিটমেন্টটা পুলিশ করলো সেই জায়গা থেকে পুলিশের টোটাল রিস্ট্রাকচারিং দরকার আছে, তাদের মেন্টালিটি চেঞ্জের দরকার আছে। এটা কিন্তু একটা বড় অস্ত্র। এবং পাঁচ নম্বর পয়েন্ট যেটা যেটা বলে আমি শুরু করলাম সেটাই হচ্ছে সবথেকে বড়, সেটা হচ্ছে ইন্টেলিজেন্স ফেলিওর। অর্থাৎ পুলিশ তো ব্যর্থ হয়েছে, এই প্রশাসন তো ব্যর্থ হয়েছে, এর পাশাপাশি যে ইন্টেলিজেন্সটা রয়েছে সেটাও কিন্তু ব্যর্থ হয়েছে। কিভাবে? পুলিশের চোখে পলাতক শিবু হাজরা একশো সতেরো জনের নামে এফআইআর করেছে, যে এফআইআর এর নাম আছে সিপিএমের প্রাক্তন এমএলএ নিরাপদ সর্দারের, যে এফআইআর এর নাম আছে বিজেপি নেতা বিকাশ সিংহের, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। অথচ শিবু হাজরা, যার বিরুদ্ধে সামগ্রিকভাবে গ্রামবাসী, মহিলারা, আদিবাসী সকলে গর্জে উঠছে, আসল কালপ্রিট সে, তাকে নাকি পুলিশ খুঁজেই পাচ্ছে না। এর আগে সেম ঘটনা ঘটেছে শেখ শাহজাহানের ক্ষেত্রেও, তাকেও নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না। অথচ অথচ একটি বেসরকারি সংবাদ মাধ্যম তাদের সাংবাদিক সেই শিবু হাজরার কাছে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ ইন্টেলিজেন্সের কাছে যে খবরটা নেই সেটা সংবাদ মাধ্যমের কাছে আছে। কোনোদিন বাস্তবে এটা হওয়া সম্ভব?
কোনোদিন সম্ভব নয়। অর্থাৎ সংবাদ মাধ্যম যে খবর বার করতে পারে সেই খবর বহু আগে অনায়াসে ইন্টেলিজেন্স বার করে ফেলতে পারে, কেননা তাদের কাছে অ্যাক্সেসের অ্যাক্সেসিবিলিটি অনেক, কেননা তাদের কাছে এইসব ইনফরমেশন কিন্তু অনেক বেশিভাবে থাকে, কিন্তু সেটাও তারা করতে পারছেন না। হয় এটা নেগলিজেন্স রয়েছে, আর না হলে এটা হচ্ছে ডেসপারেট অ্যাটেম্প্ট। এবং এটা শুধু একবারের ঘটনা নয়, এটা বারবার রিপিট হচ্ছে। এর আগে শেখ শাহজাহান, তাকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না, অথচ শেখ শাহজাহান যখন ইচ্ছা হচ্ছে বেরিয়ে আসছে, নিজের উকিলের সঙ্গে কথা বলছে, সেখানে সাইন করে দিচ্ছে এবং কোর্টে গিয়ে আগাম জামিনের অ্যাপিল করছে। এই সমস্ত ঘটনা ইঙ্গিত করছে যে intelligence is is total total failure. হয় তারা ডেসপারেটলি ইচ্ছা করে নিজের থেকে এই ফেলিওরটা দেখাচ্ছে, আর না হলে সত্যিই তাদের ক্যাপাবিলিটি নেই। ইন বোথ কেসেস কিন্তু এই ইন্টেলিজেন্সেরও হেডের চেঞ্জের দরকার আছে। এর যে টোটাল পাওয়ারটা রয়েছে, একে যে একে যে হ্যান্ডেল করার পাওয়ারটা রয়েছে সেটাও চেঞ্জ করার দরকার রয়েছে। ফলে এই চারটি, এই পাঁচটি কিন্তু অত্যন্ত অত্যন্ত ক্রুশিয়াল অ্যান্ড ক্রিটিক্যাল পয়েন্ট, যার বেসিসে কিন্তু তিনশো পঞ্চান্ন আরামসে লাগু হতে পারে। কিন্তু এরপরেই লাখ টাকার প্রশ্ন, এই রিস্কটা কি নেবে? এই রিস্কটা যদি না নেয়, এই ঘটনা যদি না ঘটে, তাহলে কিন্তু বাংলা এবং বাঙালি দুজনেরই ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এবং যেহেতু একটা জাতি সম্পূর্ণরূপে অন্ধকারের দিকে যাচ্ছে, তারা কিন্তু এই পাপটার জন্য কোনো দিন কোনো দিন তাদেরকে ক্ষমা করবেন না যারা এই সিদ্ধান্তটা নিতে পারেন। আর যদি এই মুহূর্তে এই বেসিসে সত্যি এই সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে আগামী দিন আগামী দিন কিন্তু বাংলায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং যারা সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হতে সাহায্য করবেন, জনগণের আশীর্বাদ তাদের তাদের দিকে কিন্তু দুহাতে বর্ষিত হবে। ফলে খুব খুব স্ট্রং পয়েন্ট রয়েছে এই রাজ্যে তিনশো পঞ্চান্ন জারি করার জন্য। এখন দেখার শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার সেই সিদ্ধান্তটা নিতে পারে কিনা। আপনারা কি সহমত এই পয়েন্টগুলোর সঙ্গে? আপনারা কি মনে করেন যে সত্যি এর পরে সিদ্ধান্তটা হবে, নাকি এখনও কোথাও গিয়ে এমন একটা কিছু আছে যার জন্য আর যাই হয়ে যাক বাংলায় এই ধরনের কোনো কড়া পদক্ষেপ হবে না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।